দেশজুড়ে আবারও বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। গত ২৪ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ৩ জনের মৃত্যু হয়েছে। সারা দেশে নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন ৪৯২ জন ডেঙ্গু রোগী। এটি চলতি বছরের একদিনের সর্বোচ্চ সংক্রমণ। সোমবার দুপুরে স্বাস্থ্য অধিদপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। সর্বোচ্চ আক্রান্ত হয়েছে বরিশাল বিভাগে। সেখানে নতুন করে ১৫৪ জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন। শুধু বরগুনাতেই আক্রান্ত ৬৩ জন। গত ২৪ ঘন্টায় ডেঙ্গুতে বরিশালে ২ জন এবং খুলনায় একজনের মৃত্যু হয়েছে। এবছর এখন পর্যন্ত মোট ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ১২,৭৬৩ জনে। এর মধ্যে মৃত্যুবরণ করেছেন ৪৮ জন। চলতি বছরের জুন মাসেই সর্বোচ্চ ৫,৮০৪ জন নতুন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। এর আগের ৫ মাসে মোট রোগী ছিল ৪,৩৪৫ জন। অর্থাৎ জুন মাসে ডেঙ্গুর সংক্রমণ উদ্বেগজনকভাবে বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বর্ষাকালে ডেঙ্গু পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করতে পারে। তাই এখনই সতর্ক না হলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। নিজে সতর্ক থাকুন, পরিবারকে নিরাপদ রাখুন। ডেঙ্গু থেকে বাঁচতে মশার বিস্তার রোধে সক্রিয় হন।
Subscribe now for daily news and updates.